আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
এই ক্যান্সার বিএনপিতে রাখার দরকার নেই। এই সমস্ত ক্যান্সারগুলো এই 15.5 বছর ছিল এই জালেমদের দোসর, এই কারণে আলেমদের মাইক কেড়ে নিয়েছে। সেইটার বিরুদ্ধেই তো আবু সাইদ জীবন দিয়েছে, কথা বলেন। আবার যদি এরকম কোন জালেম সামনে আসে, এরকম আবু সাইদ আবার জীবন দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। কোন জালেমকে আমরা দেখতে চাই না। ওই লোকটাকে ক্ষমা চাওয়ার জন্য বলছি, যদি না চাই, কুষ্টিয়ার জেলা বিএনপির যিনি এখন সভাপতি বড় ভাই কুতুবউদ্দিন এবং সেক্রেটারি ইঞ্জিনিয়ার জাকির ভাইকে বলবো, ইমিডিয়েটলি ওকে দল থেকে বহিষ্কার করে দিন। গতকালকে কুষ্টিয়ায় দৌলতপুর থানার তারাগুনিয়া এলাকায় মাওলানা সাদিকুর রহমান আজহারি ভাই গিয়েছিলেন, ওখানকার একজন সাবেক চেয়ারম্যান, আমি নাম নিলাম না, এই লোকটা বাধা দিয়েছে রসুলের এই রাজনৈতিক জীবনীটুকু বলার কারণে। উনি পরিচয় দিচ্ছে উনি নাকি জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান ছিলেন সাবেক। কিসের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান আপনি? দায়িত্বে আপনার বাবা যিনি বসে আছেন জনাব তারেক রহমান, ওনাকে জিজ্ঞাসা করেন তো উনি রসুলের জীবনী মানে কিনা। উনি যদি মানতে পারেন, আপনি পাতিও না, সাবেক, সেখানে এরকম উদ্ধত্ত দেখাবেন না, আপনি কিন্তু বেঈমান হয়ে মরবেন। আল্লাহর কথা আপনি মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, সে ঘোষণাও দিচ্ছে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করে এসেছি, করে। কিন্তু রসুলের তরিকাগুলো আপনি মানার জন্য তখন বলতে গেলে রাজনীতি মনে করেন আপনার মরণ হবে ফেরাউনের মতো। ওই লোকটাকে ক্ষমা চাওয়ার জন্য বলছি, যদি না চায়, ওই লোকটা যদি মারা যায় কুষ্টিয়ার মানুষের জন্য, কুষ্টিয়ার জেলা বিএনপির যিনি এখন সভাপতি বড় ভাই কুতুবউদ্দিন এবং সেক্রেটারি ইঞ্জিনিয়ার জাকির ভাইকে বলবো, ইমিডিয়েটলি ওকে দল থেকে বহিষ্কার করে দিন। এই ক্যান্সার বিএনপিতে রাখার দরকার নেই। এই সমস্ত ক্যান্সারগুলো এই 15.5 বছর ছিল এই জালেমদের দোসর, এই কারণে আলেমদের মাইক কেড়ে নিয়েছে। সেইটার বিরুদ্ধেই তো আবু সাইদ জীবন দিয়েছে, কথা বলেন। আবার যদি এরকম কোন জালেম সামনে আসে, এরকম আবু সাইদ আবার জীবন দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। কোন জালেমকে আমরা দেখতে চাই না। কোরআন আর নবীজি যদি এই দেশে না থাকে, এই দেশও থাকবে না। কোন কারণে দেশ রাখা লাগবে? ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান আর জমিনের একচ্ছত্র মালিকানা আল্লাহ। তার কথায় যদি আপনি বলতে দিতে না চান, সহ্য করতে না পারেন, যেখানে এরকম জায়গা নেই সেখানে যান। আল্লাহ বলেন, হে পৃথিবীর জিন আর মানুষেরা, আমার বিধান যদি ভালো না লাগে, আমার আসমানের নিচ থেকে জমিনের ওপর থেকে বেরিয়ে যা। কোথায় যাবি?
কোনো জায়গা নেই, যেখানে যাবে ওইটা কার? নবীর সুন্নাত অনুযায়ী এই কাজটা করে আবার বেরিয়ে আসলেন, পুরো 8-10 মিনিট এবাদত। পুরো 8-10 মিনিট কি? কারণ সুন্নাতটা কার? রসুলের। কার? আরো জোরে বলেন। আর রসুলের তরিকা বাদ দিয়ে যদি এ কাজ করতেন, বাম পা দিয়ে প্রবেশ করেননি, দোয়াও পড়েননি, কাজ করে চলে আসলেন, ডান পা দিয়ে বেরও হননি, গোফরানাকাও বলেননি, এই 8-10 মিনিট না আধা ঘন্টা বসে থাকলো, এবাদত হবে। কি বুঝলেন এবার বলেন? এই 10 মিনিট আধা ঘন্টায় যদি আপনার এবাদত না হয়, কারণ তরিকাটা রসুলের ছিল না, এই জন্যে কাজ একই কিন্তু এবাদত, আরো জোরে বলেন। এটা বাংলাদেশ সহ বিশ্বে যত মুসলমান আছে সবাই বিশ্বাস করে এক বাক্যে, আগেরটা রাসূলের তরিকায় ছিল, ওটা 8-10 মিনিট না, এক ঘন্টা কেউ যদি টয়লেটে বসে থাকে পুরা 1 ঘন্টা এবাদত। এবার এটা আওয়াজ কমে গেলে যদি মনে হয় বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ, এটা 1 ঘন্টা না 10 ঘন্টাও বসে থাকলে পুরাটা কি? কারণ আমি তরিকা কার? রসুলের। আরো জোরে বলেন কার? এইটা যদি এবাদত বিশ্বাস করেন, বিশ্ব নবী এ কোরআন দিয়ে 10 বছর তো রাষ্ট্র চালিয়েছিলেন, এটা এবাদত না? আরো জোরে বলেন। এইটা শুনলে কেউ যদি বলে না এটা দুনিয়ার কাজ, রাজনীতি, তাহলে আগেরটা কি? আজকে থেকে টয়লেটে আর যাবেন না। আপনি যদি বলেন যে রসুল 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে, এইটা রাজনীতি, আরে 10 মিনিট টয়লেট করা এটা এবাদত, তো ওটাও রসুলের কাজ, এটাও রসুলের কাজ। এক কথা বলে না কেন? তাহলে আগেরটা যদি কেউ রাজনীতি মনে না করে, পরেরটা রাজনীতি মনে করলে ওর ইমানের সমস্যা হবে। এবার কত দূর গেল আপনি ভাবেন। ফেরাউনকে আল্লাহ হেদায়েত দেয়নি, তার অন্যতম কারণ আল্লাহকে মানার চেষ্টা করেছিল বিপদে পড়ে, কিন্তু রেসালাতের ঘোষণা দেয়নি। আজও এই দেশে বহু মানুষ এমন পাওয়া যাচ্ছে, লোক দেখানোর জন্য হোক আর সে যেভাবেই হোক আল্লাহর বিধান দু একটা দেখি মানে, কিন্তু রসুলের তরিকার কথা বলতে গেলে ওর কাছে রাজনীতি মনে হয়। এক কথা বলেন, দেখতে না পারে। কারণ শয়তানের যে 9টা টার্গেট দুনিয়াতে, তার 1 নাম্বার টার্গেট হচ্ছে উলঙ্গপনা, যৌনতা ছড়ানো। শয়তান সব সময় চায় লজ্জা স্থান উলঙ্গ করে রাখা আর এগুলো মানুষকে দেখানো। সুতরাং আজ এই দেশ সহ বিশ্বে যারা নিজের গোপন অঙ্গকে মানুষের সামনে প্রদর্শন করে মজা পান, এগুলো দেখিয়ে দেখিয়ে যারা টাকা ইনকাম করেন সিনেমার মাধ্যমে, নভেল নাটকের মাধ্যমে, দেহ ব্যবসার মাধ্যমে, এইগুলো দিয়ে যারা পয়সা ইনকাম করে, বুঝতে হবে এগুলো শয়তানের একটা মিশন, টার্গেট, শয়তানের চাল এরা।
শয়তান জান্নাতে যাবে না জাহান্নামে? আরো জোরে বলেন। লামান তাবিআকা মিনহুম লামলান্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহ বলেন, আমি ঘোষণা দিলাম তোকে যারা অনুসরণ করবে, তোর ইত্তেবা করবে, তোকে তারা দেখে দেখে চলবে, তোর মিশন মতো যারা চলবে তাদেরকে আমি তোর সাথে জাহান্নাম পরিপূর্ণ করব। সুতরাং শয়তানের যে মিশন, কোন নারী কোন পুরুষ যেন এই কাজে আমরা না যাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এত লজ্জাশীল ছিলেন, ফেরেশতা পর্যন্ত তাকে লজ্জা পেত। আর আমরা তার উম্মত হয়ে আজ নিজেদের যত কিছু আছে দেখানো যায়, যা যায় না সব আর উন্মুক্ত করার চেষ্টায় আছে। এই যে সমকামিতা আজ প্রমোট করছেন যারা, আপনি কি চাচ্ছেন বলেন তো? আল্লাহর পুরা সিস্টেমকে আপনি উল্টাতে চান। উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তাদের দুইজন নাকি এটা চাচ্ছে যে দেশে সমকামিতা যেন কায়েম হয়। এ দেশটা যারা স্বাধীন করে দিয়ে গেল ৭১-এ এবং ২০২৪-এ, কোন মুক্তিযোদ্ধা ৭১-এর ২৪-এর কোন মুক্তিযোদ্ধাকে আপনি এই খবর দিতে পারবেন যে আমরা সমকামিতা প্রতিষ্ঠার জন্য আপনারা জীবন দিয়েছেন? কেউ বলবে না, আমরা এটা চাই না, এটা পুরা বিরোধী আল্লাহর। আল্লাহ সব চাইতে বেশি রাগান্বিত হয়ে যায় তখন যখন কেউ তার সৃষ্টিকে পুরা পাল্টিয়ে ফেলে। সূরা নেসার ভেতরে আল্লাহ আয়াত দিয়েছেন, কোন সৃষ্টি যদি তার নিজের আকৃতি পাল্টিয়ে ফেলে তাকে মেরে ফেললেও কোনো গুনাহ নেই। অথচ আজ আপনি কি করে এ প্রমোট করতে পারলেন যে নারী নারীতে বিয়ে, পুরুষে পুরুষে বিয়ে? বলেন নাউজুবিল্লাহ। ছাত্র জনতা মিলে ওখানে আপনাদেরকে যেমন বসাতে পেরেছে, আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে অবস্থান নিলে নামাতেও পারবে। এই জন্য আমরা একটু সাবধান বানিয়ে দিলাম, যদি জ্ঞানী হয়ে থাকেন এটা যেন ঢোকে মাথায়। টয়লেটে যাওয়ার সময় কথাটা বলার পরে আপনি প্রবেশ করে 8-10 মিনিট কাজ করলেন, বের হওয়ার সময় বললেন আল্লাহ গোফরানাক, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, প্রশংসা আদায় করছে আল্লাহর যিনি আমার পেট থেকে গন্ধ জিনিস বের করে আমাকে শান্তি, স্বস্তি, নিরাপত্তা, একটা ভালো বিষয় আমাকে দিলেন, আনন্দের বিষয়। যতক্ষণ এটা পেটের ভেতরে ছিল ততক্ষণ কষ্টে ছিলেন, এটা বের হওয়ার পরে আফানি, একটা নিরাপত্তা পেলেন, একটা স্বস্তি পেলেন, একটা শান্তি পাচ্ছেন। এটা দিচ্ছে কে? বলেন বলেন। আপনি যতই চেষ্টা করেন ওটা বের করতে পারবেন না, আল্লাহ দয়া করে বের করে দিয়েছে, এই জন্য প্রশংসা আদায় করলেন। আমি এই যে 2-3 মিনিট বক বক করছি কেন বলেন তো? একটা বিষয় নিয়ে আসার জন্যে। এই কোন দিকে তাকিয়ে আছেন খেয়াল করেন।
এই যে 8-10 মিনিট আপনি টয়লেটে কাটালেন, পায়খানায় কাটালেন, নবীজির সুন্নাত অনুযায়ী যেহেতু কাজটা হয়েছে, এই 10 মিনিট এবাদত। এই এক দুইজন এটা যে এবাদত আপনার বিশ্বাস হচ্ছে না? এই কথা বলেন না কেন? এটা এবাদত না? কেউ বলেন তো যে না, কেউ বলতে পারবে?